এসো সহজে কুরআন শিখি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে কোরআন শিক্ষার প্রথম পর্ব আমরা শুরু করতেছি ইনশাআল্লাহ। যে কোরআনটা আল্লাহ রব্বুল আলামিন তিনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছিলেন, সেই কোরআন, যে কোরআনটা পড়লে আমরা মানুষের মতো মানুষ হব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কোরআন হলো মানুষের জন্য, মুমিনের জন্য পথ প্রদর্শক, রাস্তা দেখানোর একটা কিতাব। কিন্তু এই কিতাবটাকে আমরা পড়তে পারি না, দুঃখের বিষয়। কারণ কি? কারণ হলো আমরা জানি যে কোরআন পড়া অনেক কষ্টকর। কি কোরআন পড়া অনেক কষ্টকর। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন না, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনটা আমি
সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য। উপদেশ গ্রহণ করার জন্য কেউ আছো কি?
নিশ্চয় কোরআনটা সহজ। কেউ আছো নাকি যে এখান থেকে উপদেশ গ্রহণ করার জন্য? আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপদেশগুলো আমি ভালো করে শেখার জন্য তাদেরকে ব্যবস্থা করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে। তাহলে আমাদের ব্রেনের ভিতরে যে একটা বস্তু ঘুরপাক খাচ্ছিল যে কি কোরআন অনেক কষ্টকর, কোরআন কি অনেক কষ্টকর। কিন্তু এই আয়াত থেকে বোঝা যায় ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, এখান থেকে আমরা বুঝতে পারলাম কোরআন সহজ, কোরআন কঠিন নয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, কি বলছে? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। কোরআনটা হলো এমন একটি কিতাব, কোরআন যে শিক্ষা করে এবং অপরকে শিখায় তারা হলো দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এমন একটি কিতাব আজকে আমরা পড়তে পারি না, আফসোসের বিষয়। আমরা অনেকে এরকম আছি, বড় যারা আছি তারা আমরা মাদ্রাসা যেতে পারি না, মুক্তবে যেতে পারি না। আমাদের এই আকাঙ্ক্ষা, আমাদের এই আশাটা আশায় থেকে যায়, কিন্তু আমরা সেদিকে আমরা অগ্রসর হতে পারি না। ব্যবসা বাণিজ্য করি, কেউ চাকরি বাকরি করি, আমরা কোরআনের দিকে লক্ষ্য করতে পারি না। আসেন আমরা সবাই মিলে ইনশাআল্লাহ একটু চেষ্টা করে দেখি কোরআন শেখা যায় কিনা। আমি তো বলি ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে কোরআনটা সহজ, তাহলে অবশ্যই সহজ। আমি যেরকম ভাবে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করবো, আপনারা একটু শেখার জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে মেন পর্বর দিকে চলে যাই, আজকের ক্লাসের দিকে আমরা চলে যাই। আসেন এবার আমরা কোরআন শিখতে গেলে কিছুগুলো বস্তুর দরকার হয়। কি হয়? কিছুগুলো বস্তুর দরকার হয়, সে বিষয়ে আমরা একটু জানি। আমরা যদি কোরআন শিখতে যাই, এক নম্বর দরকার হবে কি? এক নম্বর দরকার হবে হরফ। কি হরফ? দুই নম্বরে দরকার হবে হারকাত, হারকাত। তিন নম্বরে দরকার পড়বে 3 নম্বর আমাদের দরকার হবে কি? তানবিন। কি দরকার হবে? তানবিন। 4 নম্বর দরকার হবে জজম আর তাসদিদ। এবার হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত, আলিফ বা তা সা, এমন করে আলিফ থেকে ইয়া পর্যন্ত যতগুলো 28টা বা 29টা অক্ষর আছে, এই এটাকে কি বলা হবে? সমস্তপতির নাম হলো কি? হরফ। এবার হরকত কাকে বলে দেখো, জবর, জের এবং পেশ। জবর, জের এবং পেশকে কি বলে? হরকত বলে। তাহলে এটা হলো জবর, এটা জের, এটা পেশ। তাহলে জবর, জের আর এবং পেশকে কি বলে? হরকত বলে। পেশকে কি বলে? হরকত বলে। এবার দেখো তানবিন। এবার তানবিন, তানবিন হলো যেরকম আমরা জবর জের পেশ পড়েছিলাম, এবার আমরা পড়বো দুই জবর, দুই জের আর দুই জবর, দুই জের এবং দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। 3 নম্বর চলে গেল, এবার হলো 4 নম্বর। কয় নম্বর? 4 নম্বর সাকিন। এরকম ভাবে থাকে, কিছু সময় জজম, জজমটা এরকম ভাবে থাকে, আবার কিছু সময় এরকমও হয়, বুঝে আসছে? এবার দেখা যাক তাসদিদ। এটা হলো তাসদিদের চিহ্ন। তাহলে মোটামুটি যদি এই বস্তুগুলো আমাদের আয়ত্তের ভিতরে আসে, তাহলে ইনশাল্লাহ আমাদের কোরআন পড়া অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের কোরআন পড়াটা অনেকটাই সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
এসো সহজে কুরআন শিখি।
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।